নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, মুসলমান, ইমানদার আল্লাহর গোলাম, তোমরা যে কুরবানির পশু জবাই করো, এই কুরবানির পশুর রক্ত, গোস্ত, চামড়া আমি আল্লাহ তাআলার কাছে কিছু পৌঁছায় না, একমাত্র পৌঁছায় বান্দা তোমার মনের খবরটা কি? এই গোলাম, তুমি কি দুনিয়ার মানুষকে খুশি করার জন্য কুরবানি করছো, না আল্লাহকে খুশি করার জন্য কুরবানী করছো? তুমি যতই মুখে মুখে বলো আল্লাহকে খুশি করার জন্য কুরবানী করেছো, কিন্তু তোমার মনের যে খবর এটা পৃথিবীর কেউ জানে না। তোমার আমার রব, তোমার আমার আল্লাহ তিনি জানেন কি না? অবশ্যই জানেন। এই গোলাম, তোমার আমার জীবনে যা কিছু হবে একজনকে খুশি করার জন্য হবে, একজনকে রাজি করার জন্য হবে। তিনি হলেন কে? তোমার আমার রব। আল্লাহ তাআলা জানায় দেয়, গোলাম তুমি কার জন্য কি করবা? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বান্দা, তোমার নামাজ, তোমার রোজা, তোমার কুরবানি আল্লাহর জন্য করতে হবে। দুনিয়ার কোনো ব্যক্তিকে, দুনিয়ার কোনো মানুষকে খুশি করার জন্য কোনো কাজ করা যাবে না। এজন্য গোলাম, তোমার আমার প্রত্যেকটা কাজ হবে আল্লাহর জন্য। বান্দা, তোমার হায়াত, তোমার মওয়াত দিয়েছেন আমার আল্লাহ। ও গোলাম, তুমি যেই জীবন পায়া দুনিয়ার জীবনে চলতেছো, যে হায়াত পায়া দুনিয়ার জীবনে চলতেছো, হায়াতটা তোমার থেকে আসে নাই, আল্লাহ তোমাকে দয়া করে দিয়েছেন। এই জন্য হায়াতটাকে আল্লাহর জন্য ব্যয় করতে হবে। কিয়ামতের ময়দানে প্রশ্ন করা হবে, এ গোলাম, তোমাকে ষাট আর সত্তর বছরের একটা জিন্দিগির হায়াত দিয়েছিলাম, বলো হায়াত তুমি কোন পথে খরচ করেছো, জিন্দিগি তুমি কোন পথে শেষ করেছো? এ জবাব দেওয়া পর্যন্ত না দেওয়া পর্যন্ত কোনো মানুষ এক চুল পরিমাণও সামনে আগাইতে পারবে না। আমার বেঁচে থাকা আল্লাহর জন্য, আমার মরে যাওয়া আল্লাহর জন্য, আমার ঘুমানো আল্লাহর জন্য, আমার জাগ্রত থাকা আল্লাহর জন্য, আমার ব্যবসা করা আল্লাহর জন্য, আমার চাকরি করা আল্লাহর জন্য, আমার সংসারী করা সব আল্লাহর জন্য।
আমি কোনো দুনিয়ার মানুষকে খুশি করার জন্য করি না। সব কিছু করতে হবে কার জন্য? আল্লাহর জন্য। এই জন্য ভাইরা আমার, আমরা যা কিছু করব আগে আমরা নিয়তকে সহি করে নেব। দুনিয়ার কোনো মাকাসাত নাই, একমাত্র আল্লাহর জন্যই আমার সব কিছু হবে। যদি আল্লাহর জন্য আপনার আমার সব কিছু হয়, তাহলে মরতে দেরি হবে, মালিকের জান্নাতে যেতে রেডি, মালিকের জান্নাতে যেতে আর দেরি হবে না। মুসলমান ইমানদারের জন্য দুনিয়াটা হলো কয়েদখানা, জেলখানা। আল মুমিন ও জান্নাতুল কাফের, আর দুনিয়া সিজনুল মুমিন ও জান্নাতুল কাফের। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জানাইয়া দেয়, ও দুনিয়ার ইমানদার, কষ্ট পেও না, আঘাত পেও না, দুনিয়াটা তোমাদের জন্য আরাম আয়েশের জন্য না, ভোগ বিলাসের জন্য না। দুনিয়ায় তোমরা কষ্ট করবা, এর বিনিময়ে আমি আল্লাহ তাআলা রেখে দিয়েছি জান্নাত। আর যারা বেঈমান, আমি আল্লাহকে মানে মানে না, আমি আল্লাহ তাআলার বিধানকে মানে না, তাদের জন্য দুনিয়া হলো বালাখানা। এদের জন্য দুনিয়ায় কোনো কষ্ট নাই, কিন্তু পরকালে এদের জন্য কোনো বালাখানা নাই, এরা যাবে জাহান্নামে। এই জন্য মোমেন মুসলমান কোনো বিপদে আপদে মুসিবতে ধৈর্য হারা হওয়া যাবে না, আল্লাহর উপর সন্তুষ্ট থাকতে হবে এবং প্রত্যেকটা কাজ আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য করতে হবে। যদি আপনি কুরবানী করে থাকেন, কুরবানী করতে ইচ্ছুক অথবা কুরবানী করার নিয়ত করেছেন, তাহলে আপনার জন্য এই ভিডিও। অবশ্যই আপনাকে কুরবানী করতে হলে এই জিনিসগুলো জানা জরুরি। যদি আপনি এই জিনিসগুলো না জেনে কুরবানী দেন, তাহলে আপনার কুরবানী হবে না। তাহলে কি এমন বিষয় যেই বিষয় না জেনে কুরবানী করলে কুরবানী হবে না? সেটি হলো, আমরা প্রথমেই জানব কোন কোন পশু দ্বারা কুরবানী করা জায়েজ। সমস্ত পশু দ্বারা কুরবানী করা জায়েজ নয়, নির্ধারিত কয়েকটি পশু দ্বারাই কুরবানী করার বিধান এবং কুরবানী করা জায়েজ। নির্ধারিত পশুর বাইরে যদি কুরবানী করি তাহলে আমাদের কুরবানী হবে না। এখন আমরা জানব কোন প্রাণী দ্বারা কুরবানী করা জায়েজ। এক নম্বর হলো উট, দুই নম্বর হলো গরু মহিষ, তিন নম্বর হলো ছাগল, ভেড়া, দুম্বা। এই নির্ধারিত কয়েকটি পশু ব্যতীত অন্য কোনো পশু দ্বারা কুরবানী করলে সে কুরবানী জায়েজ হবে না। সম্মানিত দর্শক, এখন আমরা জানব যেই পশুর কথা কুরবানী করা জন্য বলা হয়েছে সেই পশুর সর্বনিম্ন কত বয়স হতে হবে, কি পরিমাণ বয়স হলে পরে কুরবানী জায়েজ হবে। উটের ক্ষেত্রে যদি আপনি উট দ্বারা কুরবানী করেন তাহলে উটের বয়স কমপক্ষে পাঁচ বছর হতে হবে। পাঁচ বছরের নিচে কোনো উট দ্বারা কুরবানী করলে সেই কুরবানী জায়েজ হবে না।
গরু এবং মহিষ, যদি আপনি গরু এবং মহিষ দ্বারা কুরবানী করেন সেক্ষেত্রে কমপক্ষে দুই বছর বয়স হতে হবে। দুই বছরের কমে কোনো গরু এবং মহিষ দ্বারা কুরবানী করলে সে কুরবানী জায়েজ হবে না। অবশ্যই গরু এবং মহিষ কেনার ক্ষেত্রে আমরা বয়স যাচাই করে ক্রয় করব। তিন নম্বর হলো ছাগল, ভেড়া, দুম্বা। ছাগল, ভেড়া, দুম্বা এটি কমপক্ষে এক বছর হতে হবে। এক বছরের কম হলে কুরবানী হবে না। হ্যাঁ, তবে ভেড়া এবং দুম্বা এক বছর হয় নাই, কিন্তু ছয় মাসের মধ্যেই এই পশুটি দেখতে অত্যন্ত হৃষ্টপুষ্ট এবং নাদুস নুদুস, সেক্ষেত্রে এই ভেড়া এবং দুম্বা দ্বারা ছয় মাস অথবা ছয় মাসের বেশি, এক বছরের কম, কিন্তু দেখতে মনে হয় স্বাবলম্বী, তাহলে কুরবানী করা জায়েজ আছে। কিন্তু বরকি এবং ছাগলের ক্ষেত্রে, খাসির ক্ষেত্রে অবশ্যই এক বছর পূর্ণ হতে হবে, না হয় কুরবানী হবে না। সম্মানিত দর্শক এবং শ্রোতা, আমরা এতক্ষণ আলোচনার দ্বারা বুঝতে পারলাম যে কোন কোন পশু দ্বারা আমরা কুরবানী করতে পারবো এবং কোন কোন পশুর বয়স কতটুকু হলে পরে আমাদের কুরবানি জায়েজ হবে। অনেকে আমাদের কাছে জানতে চায়, হুজুর কুরবানির পশুর সাথে কি আকিকা করা যাবে? হ্যাঁ, কুরবানির তিনটি পশুর সাথে আকিকা করা যাবে। উট, গরু, মহিষ, এই তিনটা পশুর সাথে আকিকা করা জায়েজ আছে। যেরকম একটি পশুতে সাতজন শরিক অংশগ্রহণ করে কুরবানি করতে পারবে, সেক্ষেত্রে পাঁচজন যদি কুরবানির ন্যায়তে কুরবানির নাম দেয় এবং দুইজন যদি আকিকার ন্যায়তে এই পশুর সাথে শরিক হয়, তাহলে পাঁচজন আর কুরবানি আদা হয়ে যাবে এবং দুইজন যে আকিকার ন্যায়তে আকিকা করেছে সে আকিকাও হয়ে যাবে, কাজী কোনো সমস্যা হবে না। আর আকিকা করা একটি সুন্নাত, সন্তান জন্মের সপ্তম দিনে এই আকিকা করতে হয়। ছেলে যদি হয় তাহলে দুইটা খাসি বরকি, আর যদি মেয়ে হয় তাহলে একটা খাসি অথবা বরকি দ্বারা আকিকা করলে আকিকা হয়ে যাবে। আকিকা করার দ্বারা সন্তানকে আল্লাহ তাআলা বিপদ আপদ মুসিবত রোগ শোক থেকে হেফাজত করে। এই জন্য আমরা চেষ্টা করব আমাদের সন্তান হওয়ার সাথে সাথেই সপ্তম দিনে আকিকা করে দেওয়া। একটা পশুতে কতজন শরিকদার অংশগ্রহণ করে কুরবানি করতে পারবে? পূর্বের ভিডিওতে বলেছিলাম যে কয়টি পশু দ্বারা কুরবানি করা যাবে। উট, মহিষ, গরু, ভেড়া, বরকি, দুম্বা। উট এবং গরু, মহিষ এই তিনটা পশুতে সর্বোচ্চ সাতজন শরিক অংশীদার হয়ে কুরবানি করতে পারবে, এর বেশি হলে কুরবানী হবে না। এক্ষেত্রে অবশ্যই আপনাকে আমাকে স্মরণ রাখতে হবে, যারা আমরা ভাগে কুরবানী দেব, শরিকদার হয়ে কুরবানী দেব, কারো টাকা যেন ভেজাল না হয়। হারাম টাকা দিয়ে কুরবানী করলে কারো কুরবানী হবে না। সাতজন শরিকের ভিতরে যদি কোনো একজন শরিকেরও টাকার মধ্যে ভেজাল থাকে, টাকার মধ্যে অবৈধতা থাকে, তাহলে সবার কুরবানী বাতিল হয়ে যাবে। তাহলে উট, মহিষ, গরু এই তিনটা পশুতে সর্বোচ্চ সাতজন শরিকদার অংশগ্রহণ করে কুরবানী করতে পারবে। সতর্ক হলো, কোনো একজনের টাকাও যদি অবৈধ থাকে তাহলে কারো কুরবানী হবে না। এবং ভেড়া, বরকি, দুম্বা এই তিনটা পশুতে একজনই কুরবানী করতে পারবে। এর মধ্যে অংশগ্রহণ কোনো শরিকদার অংশগ্রহণ করে কুরবানী করলে কুরবানী হবে না। এই জন্য সম্মানিত দর্শক শ্রোতা, বর্তমান সমাজে আমাদের কার টাকা হালাল কারটা হারাম এটা বোঝা খুব কঠিন হয়ে পড়েছে। এই জন্য সর্বোত্তম হলো নিজের টাকা দিয়ে অংশীদার গ্রহণ না করে, হোক সেটা ছোট্ট, আমি পারি আমার সামর্থ্য অনুযায়ী ছোট্ট একটি বরকি অথবা ভেড়া অথবা দুম্বা দিয়ে কুরবানি করব। আর অংশীদার হলে অবশ্যই সতর্কতা অবলম্বন করে টাকা যাচাই বাছাই করে আমরা কুরবানি করব। যদি আমরা সতর্কতা অবলম্বন করে হালাল পশু দিয়ে হালাল উপার্জনের টাকা দিয়ে কুরবানি করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আপনার আমার সকলের কুরবানী কবুল করবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের কুরবানিকে কবুল করেন এবং সহিভাবে শুদ্ধভাবে।